মহান আল্লাহর পবিত্র সত্তার কসম, এই ধরনের মাজার পূজারী বেদাতীদের সাথে সুন্নি এবং গাউস পাকের নামের কোনো সম্পর্ক নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, Rangabali Media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। মাজার ভাঙার একটা নতুন একটা সংগঠন অথবা একটি গোষ্ঠী, তারা শুধু মাজারের উপরে হামলা করতেছে। এই মাজারের উপরে যারা হামলা করতেছে তাদের আমি তীব্র নিন্দা জানাই, কারণ তারা অলিদের মাজার ভাঙা এই সমস্ত বিষয় গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন আমাদের এই বর্তমান সমাজের বিশিষ্ট এক আলেম। আমি তার নাম জানি না, তবে তার কথাগুলো শুনে আমার খুব ভালো লাগলো, এজন্য আজকে আমি ভিডিওতে আসলাম।
আল্লাহর ওলিদের রওজা যে পাকা করা হয়, কবরকে যে পাকা করা হয়, সেই পাকা করাটা কতটুকু যুক্তিসঙ্গত?
ইজ্জত, আবরু, সম্মান শুধু ইমানদারের জন্য। তো কবর সমান করে দিতে হবে, কারণ এগুলো ইমানদারের কবর না। ইমানদারের কবর কত উঁচু হয়?
মাজার কেন ভাঙা হয়, মাজারে কি কি হয়?
বাবা কি খেলা খেলে আমার গাউসুল আজম।
এই মুর্শিদ সেই রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়।
শিরিকের কারখানা। দেখুন এটা মাজার নামে কি ভণ্ডামি করতেছে। অবশ্যই ভিডিওটা শেষ কমেন্টে দেখবেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, 10 জনকে সতর্ক করতে ভুলবেন না। দেখুন মানুষ ইসলাম তো আজকে শিরকের পথে কিভাবে আসছে, দেখুন একজন মানুষ কিভাবে সিজদা করতে পারে।
তবে উপরে পাক্কা করা, উঁচু করা, এটা সবার জন্য প্রযোজ্য নয়, সবার জন্য জায়েজ নাই। এটা খাস বিষয়, যারা খাস বান্দা আছেন আল্লাহ পাকের, এই খাস বান্দাদের জন্য অবশ্য জায়েজ।
প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই দেখেছেন বিভিন্ন জায়গায় মাজার ভাঙতেছে।
শাহজালাল বাবারে পিছনে রাইখা পশ্চিম দিকে ঘুরা নামাজ পড়ে, কোন আল্লাহকে সেজদা করো?
মাজার ভাঙার ব্যাপারে আমি একমত না, কিন্তু এই মাজারে যারা শায়িত আছেন তারা যে আল্লাহর ওলি, তারা যে একজন ইমানদার, এটার কি গ্যারান্টি তার কাছে আছে? সে মাজার ভাঙার বিপক্ষে বিভিন্ন দলিল দিচ্ছে, আমি তার দলিলে একমত, কিন্তু তার কাছে কি দলিল আছে যে এই মাজারে অপকর্ম চলতেছে এবং যারা এই মাজারে শায়িত আছেন তারা যে আল্লাহর ওলি এবং তারা যে ইমানদার, এর কি প্রমাণ তার কাছে আছে? আমার মনে হয় তার কাছে কোনো প্রমাণ নেই। আমি বাংলাদেশে উল্লেখযোগ্য কিছু মাজার আছে, আমি তাদেরকে সালাম জানাই, আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং এই মাজারের প্রতি আমারও ভক্তি আছে। যেই মাজারগুলো ভাঙছে, এই মাজারগুলা যেই মাজারগুলা ভেঙেছে, এই মাজারগুলো একটাও কোনো আল্লাহর ওলি তো নাই, বরঞ্চ যারা নামাজই পড়েনি, যারা নামাজকে অস্বীকার করছে, যারা মানুষকে সেজদা দিচ্ছে, যারা একজন আরেকজনকে সেজদা দিচ্ছে, পীরকে সেজদা দিচ্ছে, এখনো যেখানে গাঞ্জা টানছে, এখনো যেখানে বিভিন্ন আখড়া হয়, যেখানে নারী পুরুষ সম্মিলিতভাবে উরুস হয়, এই উরুসের নামে সবচাইতে নোংরামি, নষ্টামি, ভণ্ডামি করে, অথচ সেই ব্যাপারে এই সমস্ত ওলামায়ে কেরাম বিভিন্নভাবে দলিল দিচ্ছে।
হযরত সাল্লাল্লাহু কথা পাঁচ ওয়াক্ত নামাজ আপনি দেখছেন? আপনি দেখে আইছেন? না আপনার দাদা দেখছে, না আপনার বাপে দেখছে, না আপনার 14 দাদা দেখছে? তা নামাজ পড়ে কার জন্য? নামাজ পড়ে তো আল্লাহর জন্য। আমি যদি আল্লাহ পাওয়া যায় তাহলে আমার নামাজের দরকার কি?
এটা কলবের তাকওয়া। আমি একজন রিকশাওয়ালার কবরকে দেখলাম, আমি সেরকম একজন বড় আলেমকে যদি এরকম ফেলে রাখি, এটা তো তাজিম হবে না, সম্মান হবে না। কবরকে উঁচু করার ব্যাপারও হাদিস রয়েছে।
আপনি কোন বিবেকে এই রিক্সাওয়ালাকে ছোট করে দেখলেন? আর আপনি এই যে ল্যাংটা শাহ, এরপরে এই যে দেওয়ানবাগ, এরপরে আটরশি, বিভিন্ন মাজার, এই কেল্লা শাহ, এই যে কত ভাই আমার এত নামও মনে নেই যেই মাজারগুলোর উপরে হামলা হয়েছে, কি পাগল আলী, এরপরে মাজার ভাঙ্গে ফেলাইছে। আরে ভাই, এই সমস্ত মহিলা পুরুষ এরা তো আজীবন ভণ্ডামি করছে, এটা তো আমরা নিজের চোখে দেখেছি, এখনো দেখতেছি। আপনি সেই ব্যাপারে দলিল দিচ্ছেন কেন? আপনি বলতে পারেন যে মাজার কোনটা ভাঙা যাবে না, আপনি কিছু উল্লেখযোগ্য মাজারের নাম বাংলাদেশে বলতে পারেন যে এগুলায় আপনারা হাত দিবেন না, এগুলায় কোনো অপকর্ম চলে না, এইভাবে আপনি কথা বলতে পারেন। আপনি একজন রিক্সাওয়ালাকে ছোট করে দেখেন, আপনি একটা প্রতিষ্ঠান টিকানোর জন্য আপনি বেদাত করতেছেন, আপনি এইগুলো পাচ্ছেন কোথায়? আপনি এবারটা কিভাবে বলেন আপনার মতো একজন আলেম? আমি জানি না। আপনার কাছে আমি আরো একটা বিষয় জানতে চাই, যেটা হলো আপনি ইমানদার ব্যক্তি কাকে বলেন? ইমানদার কারে বোঝা যায়? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি বিশাল একজন আলেম, এজন্য আপনি ইমানদার। আপনি ইমানদার তো তখনই যখন আপনি আল্লাহকে সেজদা করবেন। আপনি আর একজনকে সেজদাকারী হিসাবে মানবেন না, তখনই আপনি ইমানদার। আপনার ভিতরে যদি ইমান থাকে তাহলে আপনি অন্য একজনকে সেজদা কিভাবে দেন? মাজারে কিভাবে তার পীরকে সেজদা দেয়, কিভাবে কবরকে সেজদা দেয়, কিভাবে তার আবল তাবল কথা বলে যে নামাজ লাগবে না, আল্লাহকে পাইয়ে গেলে নামাজ লাগে না, নামাজ কায়েম করলেই হয়, নামাজ পড়তে হবে না, এই সমস্ত আলোচনা কিভাবে বলে? আপনি তাদের সাফাই গাচ্ছেন। আপনি কোন ধারণার আলেম? আমি আপনাকে ছোট করার জন্য কথাটা বলিনি, আমাকে ক্ষমা করবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।